আর্থিক সংকট মোচনের জন্য ষোড়শ লুই কী ব্যবস্থা গ্রহণ করেছিলেন? নবম শ্রেণী, প্রথম অধ্যায়, পূর্ণমান 5। সূচনা। ফ্রান্সের যুদ্ধে অংশগ্রহণ, জাতীয় ঋণ ও তার সুদ পরিশোধ, রাজপরিবারের বিলাসিতা, ভ্রান্ত করনীতি প্রভৃতি কারণে রাজকোষ প্রায় শূন্য হয়ে যায়। এই শূন্য রাজকোষ পূর্ণ করার আশায় ষোড়শ লুই একের পর এক অর্থমন্ত্রী বদলান। তুর্গো। ষোড়শ লুই 1774 খ্রিস্টাব্দে তুর্গোকে অর্থমন্ত্রী নিয়োগ করেন। তুর্গো রাজপরিবারের অপচয় বন্ধ বা ব্যয় সংকোচন, অবাধ বাণিজ্য নীতি এবং শাসনতান্ত্রিক সংস্কারের উদ্যোগ নেন। তিনি অভিজাত এবং যাজকদের সুযোগ সুবিধা হ্রাসের কথা বলেন। ফলে এই দুই শ্রেণী এবং তাদের পৃষ্ঠপোষক রানী মেরি আতোয়ানেত এর বিরোধিতায় রাজা ষোড়শ লুই তুর্গোকে পদচ্যুত করেন। নেকার। ষোড়শ লুই 1776 খ্রিস্টাব্দে নেকারকে অর্থমন্ত্রী নিযুক্ত করেন। তিনি রাজপরিবারের ব্যয় সংকোচন এবং ঋণ গ্রহণের মাধ্যমে আর্থিক সংকট মুক্তির চেষ্টা করেন। ঋণ গ্রহণের সিদ্ধান্ত ব্যর্থ হওয়ায় নেকার ও অভিজাতদের ওপর কর আরোপের প্রস্তাব গ্রহণ করেন। রানী এবং অভিজাতদের চাপে ষোড়শ লুই তাকেও পদচ্যুত করেন। ক্যালন। 1783 খ্রিস্টাব্দে ক্যালন অর্থমন্ত্রী নিযুক্ত হন। তিনি উচ্চ সুদে ঋণ নিয়েও সমস্যার সমাধানে ব্যর্থ হন। ফলে সমস্ত শ্রেণীর উপর ভূমি ও লবণ কর আরোপ, অন্তঃশুল্ক লোপ ও অবাধ বাণিজ্য নীতি প্রভৃতি পরিকল্পনা গ্রহণ করেন। এই সংস্কার প্রস্তাব ক্যালন পার্লামেন্টের পরিবর্তে সম্ভ্রান্তদের সভা দ্বারা অনুমোদনের চেষ্টা করেন। সম্ভ্রান্তদের সভা এর বিরোধিতা করে অর্থ সংকটের জন্য ক্যালনকে দায়ী করে। রাজা বাধ্য হয়ে ক্যালনকে পদচ্যুত করেন।
ব্রিয়া। পরের অর্থমন্ত্রী ব্রিয়া প্রায় সম্পূর্ণরূপে ক্যালনের সংস্কার প্রস্তাবকেই গ্রহণ করেন। সম্ভ্রান্তদের সভা এর বিরোধিতা করে। ব্রিয়া সম্ভ্রান্তদের সভা ভেঙে দেন এবং ঋণ গ্রহণ করে আর্থিক সংকট মেটাতে সচেষ্ট হন। কিন্তু প্যারিসের পার্লামেন্টের বাধায় ব্রিয়া অসফল হন, তাকেও পদচ্যুত করা হয়। উপসংহার: সম্রাট ষোড়শ লুইয়ের চারিত্রিক দুর্বলতার জন্য অর্থমন্ত্রীরা তাদের সিদ্ধান্ত কার্যকর করতে পারেননি। ফলে নতুন কর বসানোর জন্য এক প্রকার বাধ্য হয়েই ১৭৫ বছর পরে ষোড়শ লুই জাতীয় সভার অধিবেশন ডাকেন। এরই সূত্র ধরে শুরু হয় বিপ্লব। ধন্যবাদ।